বিকেল, কত সুন্দর ওয়েদারটা দেখো। আজকে আকাশটা কত সুন্দর, খুব ভালো লাগছে। দেখো গাছে একটা গোলাপ ফুটেছে, কত সুন্দর লাগে। এই দেখো গাছে লেবু হয়েছে, কত সুন্দর। বর্ষার পরে গাছগুলো কত সুন্দর হয়েছে, জল পেয়েছে। এতদিন খুব রোদ ছিল, আজকে কত সুন্দর জল পেয়ে গাছগুলো সতেজ হয়েছে। তাই তোমাদের দেখাচ্ছি। দেখো পুকুর ভর্তি হয়ে গেছে। হুম, তা বিকেলবেলা চলে এলাম, কী করবো এখন। মেয়ে বায়না করেছে যে ম্যাগি খাবো, তাই চলে এলাম। এই যে ম্যাগি নিয়ে, ম্যাগি সেটাই বানাবো, এই যে এটার মধ্যে বানাবো। তাই ম্যাগিটা গ্যাস জ্বালিয়ে দিলাম, ম্যাগিটা বসিয়ে দিয়েছি। দেখো এই যে কতটা ম্যাগি মশলা। এইবার এই ম্যাগির মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। এবার নেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর ম্যাগিটা হয়ে গেছে। একটু ঝোলঝোলই খাবে, নরম হয়ে এসছে। দেখো ম্যাগিটাও একদম হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো কত সুন্দর ম্যাগিটা হয়ে গেছে। এখন আমি সস দিয়ে দেব। তুমি কি খাচ্ছ?
ম্যাগি।
কই?
এই যে।
হ্যাঁ, সস দিয়ে দিচ্ছি,
তোমারটা দাও।
আমারটাও দেবো। না
একটুখানি।
না, আবার খাও।
মা, আমি পেছনে যাচ্ছি, আমি দেখতে পাবি না। আমি পেছনে যাচ্ছি।
হয়েছে।
ভালো হয়েছে। আমি একটু খেয়ে নি, আমি দেখাচ্ছি, খেয়ে নি। দাঁড়া, আমি অন্য চামচ নিয়ে আসি।
এবার আমি ম্যাগিটা খাবো। কেমন করে ম্যাগিটা তুলবো, এইভাবে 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 এইভাবে।
দেখো।
দেখো কত উঠেছে, তাই না? টাটা, আজকে এই পর্যন্তই। কালকে আবার অন্য একটা ভিডিওতে নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ভালো লাগলে সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।